সৌদি আরব ছিলাম 6.5 বছর। এই গেছে বছর আইসে আইসে ফের আবার নিজের সাথে করতেছি, বাবাও আছে।
2025 কুরবানিদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে এসেছি সিংগাই মানিকগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই গ্রামের বিভিন্ন কৃষক আসলে 4টা 5টা দুইটা করে আসলে গরু পালন করে। তাদের স্বপ্ন যে এই কুরবানিতে আসলে বিক্রি করে তারা আবার নতুন করে শুরু করবে, সুন্দরভাবে শুরু করবে। তা তেমনি একটি খামার দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় আমি দেখতে পাচ্ছি 5টি গরু, 5টি গরুই আসলে 6টা দেখতে পাচ্ছি। এটাও কি ভাই কুরবানির উপযোগী?
এটা কোরবানির জন্য, নিজেদের কোরবানির জন্য।
আচ্ছা, নিজের। তার মধ্যে দর্শক দেখতে পেলাম প্রায় 6টি গরু আছে, তার মধ্যে 5টি গরু বিক্রি করবে আর একটি গরু আসলে নিজেরা কুরবানির জন্য লালন পালন করতেছে। তো আমরা একটু কথা বলবো খামারি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাই। তো আমি যে বললাম, আমি অবশ্য আপনার কাছে জিজ্ঞেস করিনি, আমি নিজের থেকে বললাম যে আসলে এখানে 5টি গরু
ছয়টি গরু আছে, 5টি কোরবানি এই বেচার জন্য আর একটি কোরবানি দেওয়ার কি করার জন্য,
কোরবানির জন্য, তার মানে 5টি কি উপযুক্ত না কোরবানির জন্য? তো আপনার নাম?
কোরবানির জন্য উপযুক্ত। মোহাম্মদ শফিকুল ইসলাম।
তো ভাই কি অবস্থা বলেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? এই যে গরুর সাথে জড়িত কত বছর ধরে
আমার বাবা অনেক আগে থেকে, 10-15 বছর আগে থেকে বাবা পালতো। আমি মাঝখানে বাইরে গেছিলাম, সৌদি আরব ছিলাম 6.5 বছর। এই গেছে বছর আইসে আইসে ফের আবার নিজের সাথে করতেছি, বাবাও আছে।
ভাই? তো আর কি যাবেন না নাকি?
না, যাওয়ার ইচ্ছা নাই, একেবারে আইসে।
কারণটা কি?
কারণ এমনি দেশে ভালো লাগে, ও দেশে এসে আর কি, এই কারণে। আর এখানে এখন আছে গরু বাছুর পালতেছি, পাশাপাশি ব্যবসা আছে।
মানে প্রায় 6.5 বছর ছিলেন সৌদি আরব।
হ্যাঁ, 6.5 বছর ছিলাম।
কত টাকা লাগছিল তখন আপনার?
যাইতে যাইতে 4.5 লাখ টাকা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, 4.5 লক্ষ টাকা লাগছে। তাহলে সব মিলে কি অবস্থা ছিল ওখানে?
আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, আল্লাহ পাক যথেষ্ট কামাবার দিচ্ছে, যার নিচে রিজিকি ছিল তা কামাইছে আলহামদুলিল্লাহ।
তারপরও আসলে নিজের দেশ তো নিজের দেশেই,
এই যে নিজের দেশের একটা ইয়ে আর অন্য দেশের একটা ইয়ে পার্থক্য।
এটা একটা স্বাধীন নিজের,
স্বাধীন বা আত্মীয় স্বজন আছে, মা বাপ সবাই পরিজন আছে, এইটুকুই। মানে ওই এইটাকে আগে শান্তি, কিন্তু ওইদিকে আর শান্তি নাই।
এটাই শান্তি, শান্তি নেই।
টাকা আছে কিন্তু ওইটা আর কি অশান্তি। দিন শেষে আইসে কাজ করে আর কি পরিজন নাই, এইটুকু প্রিয়জন নাই।
তো গত বছর আসলে কয়টি গরু বিক্রি করছিলেন?
আমরা প্রতি বছরই 4টে 5টা এইভাবেই আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আচ্ছা, 4-5টা করে বিক্রি, লাভ তো হয় না? লাভ হয়।
কারণ আমাদের হয়, আমাদের আর লস হয় না, অথচ খাটনি লস হতে পারে, কিন্তু ওই যে টাকাগুলো আমরা লাগাই ওইটি লস হয় না।
এখানে যে লস হয় না,
তো দাম কম বেশি হইলে লস হয়ে যায়, যে প্রতি বছর তার এক না, কত বছর তো অনেক কম যায় দাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি দাঁতছে নাকি ভাই?
হয়তো যাচ্ছে, এটা 4 দাঁত, হয়তো 4, এই সবটি যাচ্ছে 2 দাঁত 4 দাঁত করে সবটি যাচ্ছে।
4 দাঁত। আর এই বাকি 4টা? আচ্ছা, সবই দাঁতছে। দর্শক আপনারা একটু এই ভাইয়ের 5টি গরু একটু দেখাই দর্শকদের। 2025 কুরবানির জন্য আসলে প্রস্তুত করা হয়েছে এই 5টি গরু, মাশাআল্লাহ।
ভাই সব তো একটু মোটামুটি মাঝারি সাইজ ভাই, একটু বড় সাইজ ওরকম।
ও ওইটা বড় আর একটু একটু বড়
হ্যাঁ ওটা বড় বড়, ওরকম বড় তো করা যায় না যেটা বিশাল বড় সাইজের।
ও হয়, কিন্তু আমরা একটু ছোট তাই কিনি, কারণ যার যেটা পাইলে আর কি লাভবান হয় ওইভাবেই
কারণটা কি? মানে এই সাইজের গরুটার একটু চাহিদা বেশি।
হয়, এই কারণে আর কি। আর দ্বিতীয়ত আমরা এগুলি পালি, বেশি বড়টা পালি না, যেমন অল্প টাকার ভিতরে কিনি, পরে আর কি পাইলে টাইলে আবার ওভাবে বড় বড় কিনলে বড় টাকা বিক্রি করে। আমাদের আবার এটা চাহিদা বেশি, এই কারণে এটাই কিনে এটাই পালি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক ভালো। তো এই যে কালো যেটা দেখতে পাচ্ছি, এটাতে শুরু করি। এটা কয় দাঁত?
এইটা দুই দাঁত,
দুই দাঁত। এটা দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা দাম চাচ্ছি 1,60,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 1,60,000। এটা কি জাতের গরু ভাই?
এটা করস অস্ট্রেলিয়া,
আসলে খরচ। তার পাশে আরেকটা যে দেখতে পাচ্ছি কালো কালার, এটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একই দাম 1,60,000 এখন।
এটাও 1,60,000 এখন আর কি বিক্রি করলেন,
এখন আসবো, তারপরও সমস্যা না, আসার পরে কথাবার্তায় হবে, সমস্যা নাই।
তারপরে কম বেশি হবে, কম বেশি হবে। এটা তারা এক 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 সেটাই এক দাম তো আর চান নেই।
এখন পরে আসুক, আসার পরে হবে কথা।
এই লালটা, এটা দাম চাচ্ছেন 1,80,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
এটা 1,80,000 টাকা চাওয়া দাম।
আর তারপরে আর যেটা একটু বড় সাইজ এই পাঁচটা থেকে, এটা কয় দাঁতের ভাই?
আসবে দেখবে তারপরে। এটা আছে 4 দাঁত,
এটা চার দাঁত। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা 2,60,000 টাকা চাইতেছে।
এটা দাম চাচ্ছেন 2,60,000। এটার আনুমানিক ওজন কতটুকু হবে বলতে পারবেন?
নিম্ন তো 7 মণ হবে আর কি। এখন তারপরে ওটা এত তো মাইপে বলা যায় না,
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই আপনার দেখা আর কি, মানে আন্দাজ করা আর কি প্রায় 7 মণ হবে আর আশা করা যায়।
7 মণ হবে আশা করা যায় আর কি।
আর প্রথম যেটা দেখতে, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 1,30,000। এটা কয় দাঁত?
এটা হলো 4 দাঁত, এটা বললাম 4 দাঁত, 4 দাঁত।
এটা চার দাঁত, 1,30,000 টাকা দাম চাচ্ছেন। আর এটা তো নিজেরাই দিবেন।
নিজেরা করবেন এটা।
এটা কি আছে নাকি?
এটাও যাচ্ছে 2 দাঁত, শিংও বড় হয়েছে, এটা 2 দাঁত হয়েছে।
এটা তো সিংহ তো বড় হয়েছে, এটা তো আসলে দুই দাঁত হয়েছে।
এটা সবই দাতা গরু, এসে দেখবো ভাল লাগলে নিবো।
তো সব মিলে এই যে 2025 কুরবানি আপনার আশা কি, কেমন যাবে বাজার?
ওটা তো বলা যাবে না, ওটা উপর আল্লাহ পাকি জানে। সবাই তো আশা করে না ভালো কিছুই হবে, তারপর উপর আল্লাহ পাক জানে।
এটাই।
দাম বেশি কম না, সমান সমান থাকলে সবাই আর কি, কেউ জেনে আর কি বেশি দেওয়া জিন না হয়, কমও জিন না হয়, মিডিয়াম থাকলেই হবে বাস।
তো এই বছরে এই পাঁচটা বিক্রি করার পর তারপরে স্বপ্ন কি একটু বাড়াবে,
5টা বিক্রি করলে 6টা 7টা হইতেও পারে, বাড়তেও পারে।
বাড়াবেন না?
আশা আছে আর কি।
তার মানে একটু জায়গা একটু বড় থাকলে একটু
জায়গা আছে, কিন্তু এখন এবছর আর কি ঘাসের জন্য আর কি ঘাস কম, ঘাসটা কম তো অতিরিক্ত বেশি, আবার ঘাসটা কম করছি তো এই কারণে ঘাস আর বেশি বেশি করলে গরু বাড়ানো যাবে।
ঘাসটা একটু খুব, কারণ দানাদার খাবারের দাম তো। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার ফোন নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দিব।
অবশ্যই ভিডিওতে দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক আপনাদের দেখালাম এই 2025 কুরবানির জন্য ওই ভাই প্রায় 5টি গরু তৈরি করেছে এবং 5টার দরদাম আপনাদের জানানোর চেষ্টা করুন। কেউ যদি পছন্দ করেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই যে দাম বলছে আসলে এই দামে বিক্রি করবে না, একটু কম বেশি অবশ্যই হবে আপনাদের যদি পছন্দ হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।